এখানে লতি নিয়েছি আর নিয়েছি কাঁঠালের বিচি। আজকে লতি রান্না করব। আর এখানে নিয়েছি শুটকি, শীতল শুটকিটা। এটা দিয়েই আজকে কাঁঠালের বিচি আর লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করব। রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করা কয়েকটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নেব। এরপর এক এক করে হলুদের গুঁড়া 2 চামচের মতো, মরিচের গুঁড়া 1 চামচ, জিরা বাটা, ধনিয়া বাটা আর হলুদ আর হলো পেঁয়াজ বাটা, সব কিছু একসঙ্গে ভালো করে মশলাটাকে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এবারে যে শুটকিটা ধুয়ে রাখছিলাম, গরম পানি দিয়ে ভালো করে শুটকিটা ধুয়ে নিয়েছিলাম, সেই শুটকিটাও মশলার সাথে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এবারে আমি দিয়ে দিলাম কাঁঠালের বিচি। প্রথমে একটু কাঁঠালের বিচিটা আগে দিয়েছি, যেহেতু কাঁঠালের বিচিটা সিদ্ধ হতে একটু সময় লাগে, লতি তো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তারপরে আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি কাঁঠালের বিচির সাথে আবার লতিগুলো দিয়ে ভালো করে একসঙ্গে কষিয়ে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিব। এবার আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে এবার আমি ঝোলের পানি দিয়ে দিব। আর ঝোলের পানিটা অল্প পরিমাণ ঝোলের পানি দিব, যেহেতু কাঁঠালের বিচি লতি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেই জন্য অল্প পানি দিয়ে আমি হাত ভালো করে আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন যে রান্নাটা প্রায় হয়ে গেছে। রান্নাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিয়েছি।